আমি একজন অর্থোপেডিক সার্জন এবং আমার অভিজ্ঞতা থেকে একটা কঠিন সত্যি কথা বলতে চাই। আপনারা যারা 70 বা তার বেশি বয়সে পৌঁছেছেন, পেশির ক্ষয় বা মাসেল লস এখন আপনাদের প্রধান চিন্তা। অনেকেই ভাবেন বয়স হয়েছে, দুর্বলতা আসবেই, কিন্তু এই ভাবনাটা ভুল। আমরা 219 রকমের সবজি নিয়ে গবেষণা করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল 70 মানুষের পেশি বা মাসেলকে নতুন করে গড়ে তুলতে পারে এমন সবজি খুঁজে বের করা। আপনারা শুনলে অবাক হবেন, এ এতগুলি সবজির মধ্যে মাত্র 8টি সবজি সত্যি সত্যি কাজ করে। বাকি সবজিগুলো, যেগুলোকে আমরা যত স্বাস্থ্যকারী ভাবি না কেন, হয় তারা কোনো কাজেই আসে না, আর নয়তো তারা পেশির ক্ষয়কে উল্টো আরও দ্রুত করে তোলে। আমার ক্লিনিকে, কলকাতার লিকটাউনের কাছে আমার ক্লিনিকে আমি এর ভয়ানক পরিণতি নিজের চোখে দেখেছি। ধরুন 78 বছরের এক ভদ্রলোক, নাম অশোকবাবু। উনি প্রতিদিন নিয়ম করে ব্রকলি খেতেন, যা সবাই খুব স্বাস্থ্যকর বলে মনে করে। কিন্তু তবুও তার পা দুটো দুর্বল হতে হতে এমন অবস্থা হল যে শেষে তাকে ওয়াকার ব্যবহার করতে হল। আরেকজন 80 বছরের বীণা দেবী, তিনিও তথাকথিত সুপারফুড কেলের গুণগান শুনে রোজ খেতেন। অথচ তার উরুর পেশি এতই দুর্বল হয়ে গিয়েছিল যে তিনি তার নিজের বাড়ির সিঁড়িগুলোও আর ভাঙতে পারতেন না। কিন্তু এরপরেই এলো জর্জের গল্প। জর্জের বয়স 79 বছর। তিনি এমন কিছু করলেন যা আমাকেও হতবাক করে দিল। তিনি শুধুমাত্র এই 8টি সবজির মধ্যে থেকে একটি সবজি নিজের জলখাবার বা সকালের খাবারের তালিকায় যোগ করলেন, আর মাত্র এক মাসের মধ্যে তিনি তার বহু বছরের ভরসার লাঠিটি ছাড়াই আমার অফিসে হেঁটে এলেন। এইটাই হলো আসল পার্থক্য। যেসব সবজি শুধুমাত্র কাগজে কলমে ভালো মনে হয়, আর যেসব সবজি আপনার আসল শক্তিকে বাঁচিয়ে রাখতে পারে। কিন্তু এর পিছনে একটা কুৎসিত সত্যি লুকিয়ে আছে। লক্ষ লক্ষ কোটি টাকার যে স্বাস্থ্য ব্যবসা চলছে, তারা এই 8টি সবজি নিয়ে কথা বলতে চায় না। কারণ কি জানেন? এই সবজিগুলো এতই সস্তা, এতই সাধারণ এবং এতই শক্তিশালী যে এগুলো থেকে মোটা টাকা লাভ করা যায় না। আজ আমি সেই সবজিগুলো প্রকাশ করব। আমরা 8 নম্বর থেকে 1 নম্বর পর্যন্ত গণনা করব। আর 1 নম্বরে যে সবজিটি আছে তার প্রতি 100 গ্রামে 21 গ্রামেরও বেশি প্রোটিন আছে, যা মাংসের প্রোটিনকেও চ্যালেঞ্জ জানাতে পারে। আমার সাথে থাকুন, কারণ এটি শুধু পুষ্টির পরামর্শ নয়, এটি 70 অর্ধ বয়সে টিকে থাকার কৌশল। কিন্তু তার আগে আমি আপনাদের একটা প্রশ্ন করতে চাই। আপনাদের এখন বয়স কত? এবং 40 বছর বয়সে আপনি আপনার পা দিয়ে যে কাজটি সহজে করতে পারতেন, এখন কোন কাজটি করলে আপনার সবচেয়ে বেশি আনন্দ হবে? সাবধান হন। এই ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনার যদি 70 অর্ধ বয়সে পেশি নিয়ে কোনো প্রশ্ন থাকে, তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ এর পরের অংশেই এমন একটি মারাত্মক তথ্য দেব যা জানার পর আপনি আপনার দৈনন্দিন খাদ্যাভ্যাস নিয়ে দ্বিতীয়বার চিন্তা করতে বাধ্য হবেন। কমেন্ট করে আমাদের জানানোর পরেই আমরা সেই গোপন তথ্যে প্রবেশ করব।
দেখুন, আপনি যদি ভাবেন যে ডিম বা মাংস খেলেই আপনার প্রোটিনের চাহিদা মিটে যাচ্ছে, তাহলে আপনি এক মারাত্মক ভুল করছেন। আমার ক্লিনিকে এমন রোগীরা এসেছেন যারা রোজ ডিম চিকেন খেয়েও মাসেল লস ঠেকাতে পারেননি। কারণ হল, বার্ধক্যে আমাদের শরীর প্রোটিনকে সঠিকভাবে ব্যবহার করতে পারে না। একে বিজ্ঞানের ভাষায় বলে anabolic resistance. কিন্তু এই ৮টি সবজির মধ্যে এমন একটি উপাদান আছে যা সাধারণ প্রোটিনকে আপনার শরীরের পেশিতে রকেট ফুয়েলের মতো চালনা করে। যদি আপনি শুধু প্রোটিন খান কিন্তু এই উপাদানটি আপনার শরীরে কম থাকে, তাহলে সেই প্রোটিন পেশি তৈরি না করে উল্টে শরীরের চর্বি বাড়াতে পারে। ৭০ ঊর্ধ্বদের শক্তি বাঁচানোর এই গোপন চাবিকাঠি কি, সেটা জানতে হলে আপনাকে ১ নম্বর সবজিটি পর্যন্ত অপেক্ষা করতে হবে। এই তথ্য জানার পর আপনি সম্ভবত আর কোনোদিন দামি প্রোটিন পাউডারের দিকে তাকাবেন না। আর দেরি না করে চলুন শুরু করা যাক। আমাদের তালিকার ৮ নম্বরে এমন একটি সবজি আছে যাকে সম্ভবত আপনি সারা জীবন অবহেলা করে এসেছেন। ৮. মুগ ডাল বা মুং বিনস। প্রতি ১০০ গ্রামে প্রোটিন প্রায় ৭ গ্রাম। মুগ ডাল দেখতে ছোট হতে পারে, কিন্তু এর শক্তি নিয়ে ভুল করবেন না। প্রতি পরিবেশনে প্রায় ৭ গ্রামের মতো প্রোটিন থাকে। এটি উদ্ভিদভিত্তিক প্রোটিনের অন্যতম সমৃদ্ধ উৎস। অনেক সবজিতে গুরুত্বপূর্ণ অ্যামিনো অ্যাসিডের অভাব থাকে, কিন্তু মুগ ডাল হল কমপ্লিট প্রোটিন, মানে এতে সমস্ত ৯টি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড আছে যা আপনার শরীর নিজে থেকে তৈরি করতে পারে না। সত্তরোর্ধ্বদের জন্য এটি খুবই জরুরি, কারণ এই অ্যামিনো অ্যাসিডগুলো ছাড়া আপনার শরীর পেশির টিস্যু সঠিকভাবে মেরামত বা পুনর্গঠিত করতে পারে না। ২০১৮ সালের একটি গবেষণায় দেখা গেছে মুগ ডালের প্রোটিনের হজম ক্ষমতা ডাইজেস্টিবিলিটি ৮৫%-এরও বেশি। এর মানে হল এটি অনেক প্রাণীজ প্রোটিনের চেয়েও সহজে শরীরে শোষিত হয় এবং ব্যবহৃত হয়। ধরুন ৭৪ বছরের এক অবসরপ্রাপ্ত মেকানিক, নাম শান্তনুবাবু। উনি তার মেয়েকে বলেছিলেন যে বাগানের কাজ করার মতো শক্তি তার আর নেই। তার মেয়ে সপ্তাহে দুবার রাতের খাবারে মুগ ডালের স্যুপ যোগ করলেন। এক মাসের মধ্যে শান্তনুবাবু হেসে হেসে বললেন যে এখন তিনি তার হুইলব্যারো ঠেলতে পারেন এবং তার হাত ভেঙে যাওয়ার ভয়ও থাকে না। এর কারণ হল মুগ ডাল লিউসিন নামক অ্যামিনো অ্যাসিডে সমৃদ্ধ। এই লিউসিন হল মাসল প্রোটিন সিনথেসিসের আসল ট্রিগার। এই প্রক্রিয়ায় আপনার শরীর প্রোটিনকে নতুন পেশিতে পরিণত করে। পর্যাপ্ত লিউসিন ছাড়া আপনার পেশিগুলি খাবারের প্রতি জোরালোভাবে সাড়া দেয় না, আর বয়সের সাথে সাথে এটাই হয়। এটাকেই বলে anabolic resistance. এছাড়াও মুগ ডাল ম্যাগনেশিয়ামে ভরা, যা পেশিকে শিথিল করে, আর এতে থাকা আয়রন আপনার টিস্যুতে অক্সিজেনের সরবরাহ উন্নত করে, যাতে পেশিগুলি এত সহজে ক্লান্ত না হয়। মুগ ডাল একটি আন্ডারডগ হতে পারে, কিন্তু এটি প্রমাণ করে যে ছোট জিনিসও বড় শক্তি দিতে পারে। ৭. রাজমা বা কিডনি বিনস। প্রতি ১০০ গ্রামে প্রোটিন প্রায় ৮.৭ গ্রাম। রাজমা বা কিডনি বিনসকে অনেকে শুধু চিলির একটি উপাদান হিসেবে দেখেন, কিন্তু সত্তরোর্ধ্বের জন্য এটি সবথেকে শক্তিশালী এবং সস্তা প্রোটিন। প্রায় ৯ গ্রাম প্রোটিন নিয়ে রাজমা পেশি গড়ার ক্ষেত্রে ডিমকেও টেক্কা দেয়, তবে একটি অতিরিক্ত সুবিধার সহ।
এর প্রোটিনের সাথে রেজিস্ট্যান্ট স্টার্চ এবং ফাইবার যুক্ত থাকে। এই দুটি জিনিস রক্তে শর্করার মাত্রা স্থির রাখে এবং শক্তির স্তরকে অবিচ্ছেদ্য রাখে। 2016 সালের একটি ইউরোপীয় গবেষণায় দেখা গেছে, সত্তরোর্ধ্বরা যারা সপ্তাহে অন্তত চারবার রাজমার মতো ডাল বা লেগিউমস খেয়েছিলেন, তাদের পেশির ভর এবং গ্রিপ স্ট্রেংথ অন্যদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি ছিল। এটা কোনো কাকতলীয় ঘটনা নয়, এটা শরীর বিজ্ঞানের কাজ। ধরুন 75 বছরের অবসরপ্রাপ্ত ছুতার অমরেশবাবু। বছরের পর বছর কঠোর শারীরিক শ্রমের পর তার গাঁটগুলি শক্ত হয়ে গিয়েছিল এবং শক্তি দ্রুত কমে আসছিল। রাজমা তার প্রোটিনের ঘাটতি পূরণ করেছিল, সাথে আয়রন এবং ম্যাগনেশিয়ামও জুগিয়েছিল। রাজমা এত কার্যকর হওয়ার কারণ হল এতে লাইসিন খুব বেশি থাকে। লাইসিন কোলাজেন তৈরি এবং টিস্যু মেরামতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিমের প্রোটিন ভালো, কিন্তু রোজ অনেক ডিম খাওয়া সবার জন্য সহজ নয়। রাজমা সেই শূন্যস্থান পূরণ করে, বিশেষ করে যাদের প্রদাহ বা কোলেস্ট্রল নিয়ে সমস্যা আছে। রাজমা আপনাকে স্থির শক্তি দেবে, কিন্তু এরপরে সবজিটি ক্লান্ত পেশির জন্য যেন রকেট ফুয়েল। এটি আপনার শরীরে সেই অ্যামিনো অ্যাসিডের বন্যা বয়ে দেবে যা সত্তরোর্ধ্বের মধ্যে সবচেয়ে বেশি অনুপস্থিত। 6. কালো বিনস। প্রতি 100 গ্রামে প্রোটিন প্রায় 8.9 গ্রাম। কালো বিনসও দেখতে ছোট, কিন্তু পেশির ক্ষয় প্রতিরোধে এর প্রভাব মারাত্মক। প্রতি 100 গ্রামে প্রায় 9 গ্রাম প্রোটিন থাকে, যা প্রোটিন কন্টেন্টে ডিমকেও ছাপিয়ে যায়। সত্তরোর্ধ্ব বয়সে শক্তি ফিরে পেতে এর অ্যামিনো অ্যাসিড প্রোফাইল এটিকে একটি শক্তিশালী বন্ধু করে তোলে। কালো বিনসকে যা আলাদা করে তা হল এর প্রোটিন, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট দ্বারা মোড়া। তাই এটি শুধু পেশিকে পুষ্টি দেয় না, রক্তে শর্করার মাত্রা স্থির রাখে এবং প্রদাহ কমায়, যা পেশির সুস্থ হয়ে ওঠাকে ধীর করে দেয়। 2019 সালের একটি গবেষণায় দেখা গেছে, সত্তরোর্ধ্বরা যারা সপ্তাহে অন্তত তিনবার কালো বিনসের মতো লেগিউমস খেয়েছিলেন, তাদের পেশির শক্তি এবং চলাফেরা স্কোর অন্যদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি ছিল। ধরুন 76 বছরের অবসরপ্রাপ্ত শিক্ষিকা রেবা দেবী। তিনি অভিযোগ করতেন যে সিঁড়ি দিয়ে উঠলেই তার উরু জ্বালা করত। তিনি ভেবেছিলেন বাজার ব্যাগ নিজে হাতে বয়ে নিয়ে যাওয়ার দিন শেষ। কিন্তু তার নাতনি যখন কালো বিনসের স্যুপ ও স্টু রান্না করা শুরু করল, তখন তিনি কিছু অপ্রত্যাশিত পরিবর্তন লক্ষ্য করলেন। 2 মাসের মধ্যে তিনি শুধু সিঁড়ি ভাঙছিলেন না, রেলিং না ধরেও তা করতে পারছিলেন। রেবা দেবী হেসে বললেন, এই ছোট বিনসগুলি আমার বন্ধুদের কেনা দামি প্রোটিন পাউডারের চেয়ে বেশি কাজ করেছে। কালো বিনস আপনাকে ক্ষমতা এবং সহনশীলতা দেবে। 5. পিন্টো বিনস। প্রতি 100 গ্রামে প্রোটিন প্রায় 9 গ্রাম। পিন্টো বিনস দেখতে সাদাসিধে হলেও এর ভেতরে প্রায় 9 গ্রাম প্রোটিন থাকে। প্রোটিনের দিক থেকে এটি ডিমের সমকক্ষ, কিন্তু ফাইবার এবং খনিজ পদার্থের দিক থেকে এগিয়ে। সত্তরোর্ধ্বের জন্য এই সংমিশ্রণটি সোনার মতো। প্রোটিন আপনার পেশিকে খাওয়ায় আর ফাইবার রক্তে শর্করার মাত্রা স্থির রাখে এবং হজম প্রক্রিয়া মসৃণ করে। এই দুটো জিনিসই সত্তরোর্ধ্ব বয়সে প্রায়ই দুর্বল হয়ে পড়ে। 2016 সালের একটি গবেষণায় দেখা গেছে, সত্তরোর্ধ্বরা যারা সপ্তাহে অন্তত 4 বার পিন্টো বিনসের মতো বিনস খেয়েছিলেন, তাদের পেশির দুর্বলতার ঝুঁকি যারা খুব কম খেতেন তাদের তুলনায় 22% কম ছিল। পেশি প্রোটিন সিনথেসিস ট্রিগার করার জন্য অপরিহার্য অ্যামিনো অ্যাসিড লিউসিন এবং আইসোলিউসিন পিন্টো বিনসে প্রচুর পরিমাণে থাকে। এছাড়াও তারা ম্যাগনেশিয়াম, পটাশিয়াম এবং ফোলেট সরবরাহ করে। এই সবকটি উপাদান পেশির সঠিক সংকোচন এবং স্নায়ু সংকেতের জন্য প্রয়োজন। পিন্টো বিনস আপনাকে সারা দিন ধরে শক্তি ধরে রাখতে সাহায্য করে। 4. মুসুর ডাল। প্রতি 100 গ্রামে প্রোটিন প্রায় 12 গ্রাম। মুসুর ডাল পৃথিবীর প্রাচীনতম চাষ করা খাবারগুলোর মধ্যে অন্যতম, কিন্তু আধুনিক বিজ্ঞান প্রমাণ করে যে এটি সবথেকে শক্তিশালীও। প্রতি 100 গ্রামে প্রায় 12 গ্রাম প্রোটিন নিয়ে মুসুর ডাল ডিমকে অনেক পিছনে ফেলে দেয়। মুসুর ডাল আয়রন, ম্যাগনেশিয়াম এবং ফোলেটে বোঝায়। এই পুষ্টিগুলি সত্তরোর্ধ্ব বয়সে পেশিকে সক্রিয় রাখতে এবং রক্ত সঞ্চালনকে সঠিকভাবে চালনা করতে অত্যন্ত জরুরি। 2020 সালের একটি গবেষণায় দেখা গেছে যে ব্যক্তিরা সপ্তাহে 4 বার মুসুর ডাল খেয়েছিলেন তাদের পেশির ভার এবং গ্রিপ স্ট্রেংথ যারা খাননি তাদের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি ছিল। গবেষকেরা এই ফলাফল দেখে রীতিমতো বিস্মিত হয়েছিলেন। মুসুর ডালে যে পরিমাণ লাইসিন আছে তা ডিমের তুলনায় প্রায় দ্বিগুণ। আমরা আগেই জেনেছি যে লাইসিন কোলাজেন তৈরি এবং পেশি মেরামতের জন্য কতটা গুরুত্বপূর্ণ।
সাধারণত বয়স্কদের মধ্যে আয়রনের অভাব একটি বড় সমস্যা, যা দুর্বলতা এবং ক্লান্তি সৃষ্টি করে। মুসুর ডাল এই আয়রনের একটি চমৎকার উৎস, যা আপনার পেশিতে অক্সিজেন বহন করার ক্ষমতা বাড়িয়ে দেয়। যদি আপনি দিনের বেলায় দ্রুত ক্লান্ত হয়ে পড়েন, তবে আপনার রক্তে অক্সিজেনের অভাব থাকতে পারে। নিয়মিত মুসুর ডাল আপনার এই সমস্যা মেটাতে সাহায্য করতে পারে। কলকাতার ঐতিহ্যবাহী বাঙালি রান্নায় মুসুর ডালের ব্যবহার বহু পুরনো। এটিকে শুধু ডাল হিসেবে নয়, ডালের বড়া বা ডাল পুরির পুর হিসেবেও ব্যবহার করা যায়। কিন্তু মনে রাখবেন, ডালের বড়া কম তেলে ভেজে খাওয়া উচিত, যাতে এর স্বাস্থ্যগুণ বজায় থাকে। মুসুর ডাল এত কম দামে এত বেশি পুষ্টি সরবরাহ করে যে একে সত্যিই সুপারফুড বলা যায়। এটি আপনার ডায়েটে যোগ করলে আপনি ধীরে ধীরে অনুভব করবেন যে আপনার শরীরের ক্লান্তি অনেকটাই কমছে এবং পেশিগুলো যেন আবারও জেগে উঠছে। মুসুর ডাল পেশিকে স্থির ও মজবুত করে, কিন্তু এর পরের তিনটি সবজি আরও শক্তিশালী। সত্তরোর্ধ্বদের মধ্যে পেশির ক্ষয় বা সার্কোপিনিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য মুসুর ডাল যেন আপনার ভাঁড়ারের গোপন অস্ত্র। মুসুর ডালে লাইসিন খুব বেশি থাকে। এটি সেই অ্যামিনো অ্যাসিড যা 70 অর্ধদের শরীরে প্রায়ই কম থাকে। আর এই লাইসিন হল পেশির ছেঁড়া তন্তু মেরামত এবং নতুন পেশি তৈরির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই লাইসিনের সঙ্গে মুসুর ডালের যে ধীরে ধীরে হজম হওয়া স্টার্চ এবং উচ্চ ফাইবার যুক্ত হয়, তাতে আপনার রক্তে শর্করার মাত্রা হঠাৎ বেড়ে গিয়ে বা কমে গিয়ে শক্তি নষ্ট করে না, বরং এটি অবিচলিত শক্তি দেয়। এর মানে হল আপনার পেশিগুলি বেশিক্ষণ ধরে পুষ্টি পায় এবং আপনার শরীর সারা দিন ধরে একটি অ্যানাবলিক বা পেশি তৈরির অবস্থায় থাকে। প্রাণীজ প্রোটিনের থেকে মুসুর ডালের আরও একটি সুবিধে আছে। মুসুর ডালে কোলেস্টেরল শূন্য এবং এটি প্রদাহ বা ইনফ্লেমেশন কমাতে সাহায্য করে। এই প্রদাহ হল বার্ধক্যের পেশি ও গাঁটের জয়েন্টস এর নীরব শত্রু। মুসুর ডাল রান্না করাও খুব সহজ। আপনি এটিকে স্যুপে সেদ্ধ করতে পারেন, সম্পূর্ণ প্রোটিন পেতে ভাতের সাথে রান্না করতে পারেন বা মাংসের বিকল্প হিসেবে ডালের চপ বা কাটলেট তৈরি করতে পারেন। সস্তা, সহজলভ্য এবং অবিশ্বাস্য পরিমাণে প্রোটিন সমৃদ্ধ হওয়ায় মুসুর ডাল সেই সমস্ত প্রবীণদের জন্য সবচেয়ে বেশি অবহেলিত খাবার, যারা নিজেদের শক্তি এবং স্বাধীনতা বজায় রাখতে চান। মুসুর ডাল তার নিছক প্রোটিন শক্তির মাধ্যমে শক্তি তৈরি করে, কিন্তু এর পরের যে সবজিটি, সেটি অন্যভাবে কাজ করে। এটি কাজ করার পরে পেশি দ্রুত ফিরে আসতে সাহায্য করে, যাতে আপনার ক্লান্তি বা ব্যথা আপনাকে চেয়ার ছেড়ে উঠতে বাধা না দেয়। 3. এডামামে বা কচি সয়াবিন। এডামামে, ইয়াং সয়াবিনস, প্রতি 100 গ্রামে প্রোটিন প্রায় 14 গ্রাম। এডামামে হল কচি সয়াবিন, যা সম্ভবত আপনারা অনেক জাপানি রেস্তোরাঁতে দেখেছেন। এই সবজিটি পেশি গঠনের জন্য পৃথিবীর সবচেয়ে বেশি অবহেলিত খাবারগুলির মধ্যে একটি। প্রতি 100 গ্রামে প্রায় 14 গ্রাম প্রোটিন সহ এটি ডিমকে সহজেই হারিয়ে দেয় এবং অন্যান্য অনেক সবজির বিপরীতে এডামামে হল একটি সম্পূর্ণ প্রোটিন, মানে এতে সঠিক ভারসাম্যের সমস্ত 9টি অপরিহার্য অ্যামিনো অ্যাসিড রয়েছে। 70 বয়সে পেশির মেরামতের জন্য আপনার পেশির ঠিক এই জ্বালানি প্রয়োজন। এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বয়সের সাথে সাথে আমাদের শরীর প্রোটিনকে পেশিতে পরিণত করতে কম কার্যকরী হয়ে পড়ে। এই প্রক্রিয়াটিকে আমরা anabolic resistance বলে থাকি। এডামামে এই বাধা অতিক্রম করতে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে লিউসিন থাকে, যা পেশির বৃদ্ধির জন্য সুইচের কাজ করে। 2012 সালে একটি ক্লিনিক্যাল ট্রায়ালে নিশ্চিত করা হয়েছে যে সয়াবিনের প্রোটিন সক্রিয়তার সঙ্গে মিলিত হলে প্রাণীজ প্রোটিনের মতোই পেশির ভর বাড়াতে কার্যকর। তবে এর অতিরিক্ত সুবিধা হল এটি কোলেস্টেরল কমাতে এবং হৃৎপিণ্ডের স্বাস্থ্যকে সমর্থন করতে সাহায্য করে। ধরুন 74 বছরের অবসরপ্রাপ্ত নার্স মিতালি দেবী। তিনি বাগান করতে খুব ভালোবাসতেন, কিন্তু স্বীকার করতেন যে পরের দিন সকালে তার পা এবং পিঠ ব্যথায় কাবু হয়ে যেত।
তার নাতিনি তাকে সামান্য সামুদ্রিক লবণে ভাপানো এডামামে খেতে শেখালেন। শুরুতে তিনি এটাকে শুধুমাত্র একটি স্ন্যাক মনে করতেন, কিন্তু 2 মাস নিয়মিত খাওয়ার পর মিতালি দেবী লক্ষ্য করলেন যে পরের দিন তার আর অতটা ব্যথা হচ্ছে না। তিনি তার প্রবীণ বন্ধুদের বললেন, মনে হচ্ছে আমার পেশিগুলো এখন শাস্তি না দিয়ে উল্টে ফিরে আসছে। এর কারণ পরিষ্কার। এডামামের সম্পূর্ণ অ্যামিনো অ্যাসিড প্রোফাইল পেশির পুনরুদ্ধারকে দ্রুত করে, আর এতে থাকা আইসোফ্লেভোনস নামক প্রাকৃতিক উদ্ভিদ যৌগ সেই প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে লড়াই করে যা বয়স্ক পেশিগুলিকে দুর্বল এবং ব্যথাপূর্ণ করে তোলে। এতে ক্যালসিয়াম, ম্যাগনেজিয়াম এবং ভিটামিন কে এর মতো মিনারেলসও আছে। ফলে এডামামে শুধু পেশি তৈরি করে না, এটি হাড়কেও শক্তিশালী করে এবং ভারসাম্য উন্নত করে। তাতে প্রবীণরা আরও আত্মবিশ্বাসের সঙ্গে হাঁটাচলা করতে পারেন। আপনার কোনো জটিল রান্নার প্রয়োজন নেই, শুধু 5 থেকে 10 মিনিটের জন্য ভাপিয়ে নিন, ডালগুলি বার করে নিন এবং স্ন্যাক্স, স্যালাডের টপিং বা সাইড ডিশ হিসেবে উপভোগ করুন। এডামামে পেশিকে দ্রুত মেরামত এবং পুনরুদ্ধার করতে সাহায্য করে, কিন্তু এর পরের সবজিটি এটিকে আরও এগিয়ে নিয়ে যায়। এটি সত্তরোর্ধ্বদের এমন দীর্ঘস্থায়ী সহনশীলতা এবং শক্তি দেয় যা পাকে ঘন্টার পর ঘন্টা শক্তিশালী রাখে।
2. সয়াবিনের অঙ্কুর, সয়াবিন স্প্রাউটস। প্রতি 100 গ্রামে প্রোটিন প্রায় 15 গ্রাম। বাজারের এক কোণে পড়ে থাকা সয়াবিনের অঙ্কুর হয়তো দেখতে খুব চিত্তাকর্ষক নয়, কিন্তু গ্রাম প্রতি পরিমাণের দিক থেকে এটি হল সবচেয়ে ঘনীভূত উদ্ভিদ প্রোটিনের উৎসগুলির মধ্যে একটি। প্রতি 100 গ্রামে 15 গ্রাম প্রোটিন সহ এটি সহজেই ডিম এবং অন্যান্য অনেক প্রাণীজ প্রোটিনকে পিছনে ফেলে দেয়। সয়াবিনের অঙ্কুর সত্তরোর্ধ্বদের জন্য বিশেষভাবে শক্তিশালী হওয়ার কারণ হল অঙ্কুরোদ্গম প্রক্রিয়াটি সয়াবিনের রসায়ন পরিবর্তন করে দেয়। এটি অ্যান্টিনিউট্রিয়েন্টগুলিকে ভেঙে দেয়, অ্যামাইনো অ্যাসিডের সহজলভ্যতা বাড়িয়ে তোলে এবং প্রোটিনকে হজম করা আরও সহজ করে তোলে। যারা প্রায়ই হজমের সমস্যা বা দুর্বল শোষণ নিয়ে ভুগছেন, তাদের জন্য এটি একটি গেম চেঞ্জার। 2017 সালের একটি গবেষণায় দেখা গেছে যে অঙ্কুরিত সয়াবিনে অঅঙ্কুরিত বিনসের তুলনায় অ্যামাইনো অ্যাসিডের বায়ো অ্যাভেলেবিলিটি, অর্থাৎ শোষণের ক্ষমতা, 30% পর্যন্ত বেশি। অর্থাৎ আপনার পেশি আপনি যা খাচ্ছেন তার বেশিরভাগই ব্যবহার করতে পারে। ধরুন 78 বছরের অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার সুভাষবাবু, তিনি সবসময় ডাল বা বিনস এড়িয়ে চলতেন কারণ তার হজমের সমস্যা হতো। কিন্তু যখন তার মেয়ে হালকা করে ভেজে সয়াবিনের অঙ্কুর যোগ করার পরামর্শ দিলেন, তিনি একটি সুযোগ নিলেন। কয়েক সপ্তাহ মধ্যেই তিনি শুধু হজমের অস্বস্তি কম অনুভব করলেন না, তার দৈনন্দিন হাঁটার সময় আরও বেশি শক্তিও পেলেন। তিনি তার ডাক্তারকে গর্বের সাথে বললেন, আমি শেষ পর্যন্ত এমন একটি খাবার খুঁজে পেয়েছি যা আমাকে দুর্বল না করে বরং শক্তি যোগায়। এর কারণ স্পষ্ট, সয়াবিনের অঙ্কুরে পেশি প্রোটিন সিনথেসিস ট্রিগার করার জন্য প্রয়োজনীয় লিউসিন বেশি, কিন্তু এটি ভিটামিন সি, আয়রন এবং ফোলেটেও সমৃদ্ধ। ভিটামিন সি কোলাজেন মেরামতকে সমর্থন করে, আয়রন পেশিতে অক্সিজেন বহন করে এবং ফোলেট নতুন লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে। এই সবকিছুই 70 ঊর্ধ্বদের ক্লান্তি দূরে রাখতে এবং পেশিকে শক্তিশালী রাখতে অত্যন্ত প্রয়োজনীয়। এছাড়াও অঙ্কুরে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা অক্সিডেটিভ স্ট্রেস কমায়। এটি বয়সের কারণে পেশির দ্রুত ক্ষয় হওয়া থেকে রক্ষা করে। আপনি এগুলি স্যালাডে কাঁচা খেতে পারেন, হালকা করে রসুন দিয়ে ভাজতে পারেন বা প্রোটিন বাড়ানোর জন্য স্যুপে যোগ করতে পারেন। সয়াবিনের অঙ্কুর দ্রুত শক্তি তৈরি করে, কিন্তু আমাদের তালিকার চূড়ান্ত সবজি প্রোটিন হল সবথেকে চিত্তাকর্ষক। এতে এত বেশি প্রোটিন এবং পেশি তৈরির শক্তি আছে যে বিজ্ঞানীরা বলছেন এটি মাংসের প্রতিদ্বন্দ্বী হতে পারে। ১. পরিণত সয়াবিন, ম্যাচিওর সয়াবিন কুকড। প্রতি ১০০ গ্রামে প্রোটিন প্রায় ২১ গ্রাম। তালিকার একেবারে শীর্ষে বসে থাকা উদ্ভিদভিত্তিক প্রোটিনের অদম্য চ্যাম্পিয়ন পরিপূর্ণ সয়াবিন। একবার পুরোপুরি বেড়ে ওঠার পর এবং রান্না করার পরে এই বিনসগুলি প্রতি ১০০ গ্রামে একটা বিস্ময়কর ২১ গ্রাম প্রোটিন সরবরাহ করে, যা ৪টি ডিমের থেকেও বেশি এবং প্রায় যে কোনো সবজির চেয়েও বেশি। এমনকি কম চর্বিযুক্ত মাংসকেও এটি টেক্কা দিতে পারে। ৭০ অর্ধ বয়সে পেশির ক্ষয়ের বিরুদ্ধে লড়াই করছেন প্রবীণদের জন্য সয়াবিন একটা চমৎকারীর চেয়ে কম নয়। এটি শুধুমাত্র উচ্চ প্রোটিনযুক্ত নয়, এটি একটি সম্পূর্ণ প্রোটিন, মানে আপনার শরীরকে পেশি মেরামত এবং গঠনের জন্য প্রয়োজনীয় ৯টি অপরিহার্য অ্যামাইনো অ্যাসিডের সঠিক ভারসাম্য সরবরাহ করে। এই কারণেই গবেষকরা সয়াবিনকে অনেক সময় মাংসের মতো আচরণ করা উদ্ভিদ বলে থাকেন। ২০১২ সালে একটি গবেষণায় দেখা গেছে যে প্রতিদিন সয়াবিন প্রোটিন গ্রহণকারী ৭০ অর্ধদের পেশি বৃদ্ধি হয়ে প্রোটিন গ্রহণকারীদের সঙ্গে তুলনীয় ছিল। এটি প্রমাণ করে যে সার্কোপেনিয়ার বিরুদ্ধে লড়াই করার জন্য আপনাকে প্রাণীজ উৎসের ওপর নির্ভর করতে হবে না। ধরুন ৮৯ বছরের অবসরপ্রাপ্ত পিয়ানোবাদ্য কমলা দেবী, তিনি প্রায় তার প্রতিদিনের অনুশীলন ছেড়ে দিয়েছিলেন, কারণ মাত্র ২০ মিনিট পিয়ানো বাজানোর পরেই তার হাত কাঁপত এবং পা শক্ত হয়ে যেত। যখন তার নাতি তাকে তার স্যালাডে এবং স্যুপে রান্না করা সয়াবিন যোগ করতে রাজি করালেন, তিনি সন্দেহ পাচ্ছিলেন। কিন্তু ৩ মাস পরে তিনি গর্বের সাথে ঘোষণা করলেন যে তিনি আর ব্যথা ছাড়াই ১ ঘণ্টা ধরে বাজাতে পারছেন, আর তার ডাক্তার তার পেশির টোনের পরিমাপযোগ্য উন্নতির কথাও নিশ্চিত করলেন। তিনি তার পাড়ার লোকজনকে বললেন, মনে হচ্ছে যেন কেউ আমার ১০ বছর ফিরিয়ে দিয়েছে। এর পেছনের বিজ্ঞান অনস্বীকার্য। পরিণত সয়াবিনের লিউসিনে সমৃদ্ধ, যা পেশি প্রোটিন সংশ্লেষের সুইচ চালু করে। এছাড়াও এতে আইসোফ্লাভন্স রয়েছে, যা প্রদাহ এবং অক্সিডেটিভ স্ট্রেসের বিরুদ্ধে সুরক্ষা দেয়, যেটি আইসোফ্লাভন্সের সমৃদ্ধ কারণ।
তার সঙ্গে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং আয়রনের মতো উপাদান যোগ করলে আপনি এমন একটি খাবার পান যা শুধু পেশি তৈরি করে না, হাড়কে শক্তিশালী করে, রক্ত সঞ্চালনকে সমর্থন করে এবং ক্লান্তি দূর করে। অনেক সাপ্লিমেন্টের মতো নয়, সয়াবিন হল একটি আস্ত খাবার, মানে আপনি বিচ্ছিন্ন যৌগগুলির পরিবর্তে একসাথে কাজ করা পুষ্টির সম্পূর্ণ প্যাকেজটি পান। রান্নার পদ্ধতি সহজ হলেও খুব শক্তিশালী। পরিণত সয়াবিন সেদ্ধ করে নরম করে নেওয়া যেতে পারে এবং স্যুপ, তরকারি বা এমনকি সামান্য অলিভ অয়েল, তেল এবং মশলা দিয়ে নিজেও খাওয়া যেতে পারে। ধারাবাহিকতাই এর আসল রহস্য। আপনার সাপ্তাহিক খাবারে এটিকে একটি প্রধান অংশ করে তোলা আপনার শক্তি, সচলতা এবং শক্তিকে পুরোপুরি বদলে দিতে পারে। সয়াবিন এই প্রমাণ দেয় যে বয়স মানেই দুর্বলতা নয়। সঠিক খাবারের মাধ্যমে 70 অর্ধ বয়সের পরেও আপনার পেশি পুনর্বিন্যাস করতে পারে, আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে পারে এবং আপনাকে স্বাধীন রাখতে পারে। আমরা সেই ৮টি সবজি গণনা করলাম যা এগিয়ে নিউট্রিশন। প্রতিটি সবজি বিজ্ঞান দ্বারা সমর্থিত এবং প্রবীণদের জন্য কার্যকর প্রমাণিত। সহজ মুগ ডাল থেকে শক্তিশালী সয়াবিন পর্যন্ত। এই খাবারগুলি শুধু সাইড ডিশ নয়, এগুলি হল জীবনের রক্ষা কবচ। ৬০ বছর বয়সের পর থেকে পেশির ধীরে ধীরে ক্ষয় হওয়া বা সার্কোপেনিয়া ৮০ বছর বয়সের মধ্যে প্রায় ৫০% প্রবীণকে প্রভাবিত করে। কিন্তু এটি অনিবার্য নয়। সঠিক পুষ্টির মাধ্যমে আপনি এটিকে ধীর করতে পারেন, এর কিছু প্রভাবকে উল্টে দিতে পারেন এবং যে শক্তি চলে গেছে বলে ভেবেছিলেন তা ফিরিয়ে আনতে পারেন। সুতরাং আপনাদের জন্য একটি চ্যালেঞ্জ রইল। এই সপ্তাহে এই সবজিগুলির মধ্যে কোনটি আপনি আপনার খাবারে যোগ করবেন? আমাদের কমেন্টে জানান। আমি প্রতিটি গল্প পড়ি এবং ব্যক্তিগতভাবে উত্তর দিই, কারণ আপনার অভিজ্ঞতা পরের দর্শককে কাজ করতে অনুপ্রাণিত করতে পারে। আর যদি আপনার এই বিষয়গুলি মনে হয় আপনি জানতেন, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, যাদের এটি প্রয়োজন তাদের সাথে শেয়ার করুন। আর বিজ্ঞান সমর্থিত প্রবীণ স্বাস্থ্য সাফল্যের জন্য আমাদের চ্যানেল daily health আপডেটে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খাবারগুলি সহজ, বিজ্ঞান পরিষ্কার আর ফলাফল আপনার জীবন বদলে দিতে পারে। আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি ব্যক্তিগত অভিজ্ঞতা ভাগ করতে চান, তাহলে নিচে কমেন্ট করতে দ্বিধা করবেন না। আমরা সবসময় আপনার কথা শোনার জন্য আছি। ধন্যবাদ দেখার জন্য।